মেয়েদের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে এবং জুলাই মাস আসার পরে হয়তো একটা দিবস ঘোষণা করে শুধুমাত্র মেয়েদের অবদানগুলোকে লক করার চেষ্টা করা হচ্ছে। তো আমি যেটা বলবো যে জুলাই মাস তো শুধুমাত্র ঢাকায় আন্দোলন হয়নি, সারা বাংলাদেশ ব্যাপী কিন্তু মেয়েরা রাস্তায় নেমেছিল এবং শুধুমাত্র কিছু সীমাবদ্ধ জায়গায় সীমাবদ্ধ না থেকে কিভাবে সারা বাংলাদেশের মেয়েদেরকে আমরা একত্রিত করতে পারি সেই বিষয়ে আমাদের উদ্যোগ প্রয়োজন। আমার সামনে নারী ও শিশু বিষয়ক উপদেষ্টা আছেন, তারই এটা দায়িত্ব যে আমাদের যে 11 জন শহীদ পরিবার আছে, সেই 11 জন নারী শহীদদের স্বীকৃতির জন্য তারা কি কি ধরনের উদ্যোগ গ্রহণ করতে পারে, কারণ আমরা এখনো পর্যন্ত দেখিনি যে তাদের পক্ষ থেকে খুব যুগান্তকারী কোনো উদ্যোগ তারা গ্রহণ করেছে। আর দ্বিতীয়ত, সারা বাংলাদেশে যে নারীরা রাস্তায় নেমে এসেছিল, আমাদের যে গৃহিণীরা, আমাদের আম্মারা, তারা যে রাস্তায় নেমে এসেছিল, তাদের কোনো অবদান কিন্তু এই মুহূর্তে আমরা স্বীকৃতি হতে দেখি না। যে নারীরা এসেছিল তারা আবার আগের মতো ঘরে ফিরে গেছে। তো আমি বিশেষ করে নারী ও শিশু বিষয়ক মন্ত্রণালয়কে অনুরোধ জানাবো যে আপনাদের হাতে যেহেতু সুযোগ আছে, আপনারা এই নারীদেরকে খুঁজে বের করুন। আমরাও আছি, আমরাও সাহায্য করব, কিন্তু সারা বাংলাদেশের মেয়েদেরকে পুনরায় রাজপথে আনতে এবং মেয়েদেরকে একজোট করতে আসলে বর্তমান যে সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, তাদের বিশেষ ধরনের সহযোগিতা আমাদের প্রয়োজন। এবং সর্বশেষ বলি যে শুধুমাত্র দিবসের মতো হবে না, আমাদের 5 আগস্ট পরবর্তী সময়ে আজ পর্যন্ত আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় বলি, জাহাঙ্গীরনগর বলি, আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় বলি, আমাদের হলের গেটগুলোতে 10টার পরে যদি একটা মেয়ে ঢুকে, তাকে প্রচন্ড রকমের কটু কথা শুনতে হয়, যেন কোনো একটা অপরাধ করে ফেলেছে। এবং আজকে একটা দিনের জন্য শুধুমাত্র তাদেরকে বলা হচ্ছে যে তারা 12টা পর্যন্ত বাইরে, সারা রাত তারা বাইরে থাকতে পারবে। তো সারা বছর ইউনিভার্সিটি সেফ থাকে না, আর এই একদিনের জন্য শুধুমাত্র ইউনিভার্সিটি চারপাশ থেকে বন্ধ করে সেফ ঘোষণা করা হয়, এটা তো কোনো স্বাধীনতা না। একই সাথে আমাদের সোশ্যাল মিডিয়াতে আমাদের বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষগুলোর দিকে বলবো, আমাদের বাংলাদেশ সরকারের কাছে বলবো, এই যে সোশ্যাল মিডিয়াতে, ফেসবুকে, টুইটারে নানান ভাবে যে মেয়েদেরকে হ্যারাসমেন্ট করা হয়, নানান ধরনের আজে বাজে কথা শোনানো হয়, 5 আগস্টের পরে আমি বিশ্বাস রাখি যে এখানে একটা মেয়েও নাই যার সাথে কোনো ধরনের সোশ্যাল মিডিয়ায় বুলিং হয় নাই। আপনারা কি বলতে পারবেন আপনাদের সাথে সোশ্যাল মিডিয়ায় বুলিং হয় নাই? হয়েছে? কিন্তু আমরা দেখতে পাই কি, যতবারই আমরা বলি যে আমাদের সাথে সোশ্যাল মিডিয়াতে বুলিং হচ্ছে, হ্যারাসমেন্ট হচ্ছে, ততবার দেখা যায় আমাদের কর্তৃপক্ষরা চুপ মেরে থাকে।
আমাদের বিশ্ববিদ্যালয়গুলোতে যদি কোনো ফিমেল আমাদের ইউনিভার্সিটিতে গিয়ে বলেন, ইউনিভার্সিটি কর্তৃপক্ষের কাছে বলেন যে অমুক গ্রুপে আমার নামে একটা বাজে কথা লেখা হয়েছে, অমুক ছেলে আমার নামে পোস্ট করেছে, আমাদের বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কোনো দায় নেয় না। শুধু বলে দেয় যে আচ্ছা আমরা দেখব, তুমি লিখিত দিয়ে যে আমরা দেখব, কিন্তু কোনো ধরনের ব্যবস্থা আমরা গ্রহণ হতে দেখি না। তো সেই একই পরিস্থিতির মধ্যে আমরা পুনরায় এন্টার করছি। তাই আমি বিশেষভাবে বলবো যে আপনারা আজকে 5 আগস্ট, এই 14 জুলাইয়ের এক বছর।